হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের বোন Sahara Ranu ভালো আছি। গোসল করে আসলাম এইমাত্র, আর হাতে তো আমি মেহেদি কালকেই পরছি। তো গোসল করে নতুন একটা ড্রেস পরে নিলাম, সুতি, একদম পিওর সুতি। আর ওই দিন বেড়াতে যাওয়ার সময় যখন আমি মানে আউলা জাউলা ড্রেস পরছিলাম, তখন তো মানে আমার অবস্থা একদম বেহাল হয়ে গেছে। তো সেজন্য আজকে ভাবছি যা কিছুই হোক না কেন ড্রেস পরবো সুতি। আর আমি যাচ্ছি আজকে, এলাকার নাম হচ্ছে বুদিয়ামারা মনে হয়, মেবি, আমি শিওর না, বাট শুনতাম অনেকের কাছ থেকে যে এলাকাটার নাম বুদিয়ামারা বা বুদ্দামারা, যে যেটাকে বলে। তো আজকে ওই এলাকাতে যাচ্ছি বেড়াতে, একটা রিলেটিভের বাসায়। মাত্র গোসল করে আসলাম, চুলগুলো এখনও ভিজা। তো যেতে যেতে সবার সাথে তো শেয়ার করবই, ফুল ভিডিওটা সবাই দেখেন স্কিপ না করে, আর সবাই পাশে থাকেন। তো এখন আমি রেডি হব। রেডি হব বলতে জাস্ট এই যে এই সানস্ক্রিনটা একটু লাগাবো, আর একটু কাজল দিলে দিব, না দিলে নাই, একটু লিপস্টিক দিব, বাস আমার ওকে রেডি করা। তো আগে রেডি হই, তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি।
তো এই যে এখানে আমি রেডি হয়ে বসে রয়েছি, মানে বড় ভাই আসবে, ভাবি যাবে, সবাই একসাথে যাব এই জন্য। তো আসলে কোথাও গেলে না মনে হয় যে মাঝে মাঝে মনে হয় অনেক সাজে, আর মাঝে মাঝে মনে হয় যে না, যেভাবে আছি সেভাবে চলে যাই। মানে আমার এমন একটা ব্যাপার যে আমি যদি আমার সাজতে মন চায় আমি অনেক সাজবো, অনেক বাড়ি বাড়ি জুয়েলার পরবো, মানে আমার কাছে এটা ভালো লাগে। তো ওই দিন আর এত বাড়ি জুয়েলার পরি না, একটু হালকা পাতলা পাতলা পরছি, পরে বের হয়ে গেলাম। আর এই যে এই রাস্তাটা তো আমার মানে অনেক পছন্দের রাস্তা, যেহেতু নরসিংদীর রাস্তা। আর নরসিংদীর প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে, সেটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তো এগুলা নিয়ে একদিন অন্য দিন কথা বলবো। আর এখানে যে গাড়িতে বসে গেছি, গেছিলাম আমরা অটো দিয়ে, যেহেতু বেশি দূরে যাই নাই, নরসিংদীর ভিতরে গেছি। এটা আমার একটা স্বপ্নের এলাকা। স্বপ্নের এলাকা বলতে মানে মানুষের মুখে শুনতাম এই এলাকাটার নাম, তো ভাবলাম যে যাব, একদিন যাব। আর এই যেটা হচ্ছে মানে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ, এটা মানে নরসিংদী এখন বহু পরিচিত একটা প্লেস, বা সারা মনে হয় যে বাংলাদেশের মধ্যেই, কারণ অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক দর্শনার্থী আসে, অনেক পর্যটকরা আসে দেখার জন্য, মানে বিশাল সুন্দর একটা জায়গা। তো এই যে নাগরিয়াকান্দি, মানে নরসিংদীর সব জায়গায় আমার মানে কিছু কিছু স্মৃতি আছে বা কিছু কিছু কথা আছে যেটা আমি চাইলেও সবার সাথে শেয়ার করতে পারি না বা পারবো না, তবে চেষ্টা করব কখনো কখনো করার জন্য। আর এটা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজের যে মানে কি বলে যে, আরে কি জানি একটা বলে, তো যাই হোক ওইখানে দেখার যে স্থানটা ওইটা পরে চলে আসছি ব্রিজ ক্রস করে। ও হ্যাঁ, এতক্ষণ তো বলাই হয় নাই যে আমি আসলে কোথায় যাচ্ছি।
আসলে এই রাস্তাটা দিয়ে যাওয়ার আমার অনেক দিনের মানে একটা কি বলে স্বপ্ন। তো কেউ নিয়ে যাওয়ার কথা ছিল, যায় নাই। তো আমি গেলাম ফ্যামিলি মেম্বারদের সাথে, যদিও যাওয়াটা এরকম কথা ছিল না, চলে আসছি যাদের বাসা যাব তাদের বাড়িতে। আর দুপুরটা হয়ে গেছিলো তো, তাই আর বাড়িটা দেখাই নাই আগে, পরে দেখাইছি। আর এই যাওয়ার পরেই শরবত, আর গ্রামের মানুষ বলে কথা, সুন্দর সুন্দর পিঠা, তারপরে বাদাম দিয়ে তরকারি রান্না করছে, এটা দিছে, শুটকি বোনা করছে, এটা দিছে। আর এখানে বসে খাচ্ছি আমি, পেটে প্রচুর খিদে ছিল। আর এই যে খাবারের জন্য শুটকি বোনা, তারপরে বাদাম লাড়া, পোলাও, <clears throat> মানে যেটা যেটা করার দরকার সবই করছি, সবই খাইছি আলহামদুলিল্লাহ, সবই খাওয়াইছে। তো যেটা বলতেছিলাম, আমি গিয়েছিলাম একটা রিলেটিভের বাড়িতে, আর এখানে অনেক রকম আইটেম ছিল, ভালো লাগছিল। হয়তো মাছটা নদীর এত বেশি মজা হয়েছিল মানে বলার বাইরে। আমার কাছে মজা লাগছে। দেশি মুরগি, ডাল, গরুর মাংস, মানে এমন খাবার যা দরকার, ফ্রুটস যা দরকার সব দিছে। আমি অবশ্য দুধ খাই না, দুধ খাই নাই, সেজন্য আমার ফেভারিট ছিল আম। আমি আম খাইছি কয় টুকরা। পরে খাওয়া দাওয়া করার পরে একটু মানে বসেছিলাম, ওই যে ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, আমি আবার এগুলো খাই না। পরে আমি আবার বাইরে বাইরে গিয়ে মানে রুমের বাইরে গিয়ে আমি বাড়িটা একটু ভিডিও করলাম, যে গ্রামের বাড়িগুলো আসলে অনেক বেশি সুন্দর হয় শহরের বাড়ির তুলনায়। তো এই যেখানে হাঁসবন্দি করে রাখছে গাছে, অনেক জাম্বুরা কাঁঠাল ধরে আছে, মানে অনেক সুন্দর একটা জায়গা, যেটা চোখে না দেখলে বোঝার মতো না। আর হ্যাঁ, আমি গিয়েছিলাম বুদিয়ামারা, এলাকাটার নাম আমরা বলি বিদ্যামারা। অবশ্যই এটা কারো না কারো কাছ থেকে শোনা বিদ্যামারা, আমরা তো আর চিনতাম না, নরসিংহ মাধবদীর মানুষ। এখানে আমি বসেছিলাম বিকেলবেলা, সবাই অন্য জায়গায় কথা বলতেছে, তো মুরব্বীদের বেরিয়ে গিয়ে আমি কি করব, পরে বলতেছি চলে আসেন, চলে যাই। পরে এই যে কি ক্ষেত বলে জানি না, ধনসা ক্ষেতের চিপা দিয়ে আসতেছিলাম, মানে আমার কাছে জায়গাটা একটু ভয়ানক ভয়ানক লাগছে। পরে তাদের আরেকটা রিলেটিভের বাসায় গেছি, এখানে গেছি, পরে আম, তারপরে মালটা দিছে, আমি একটা আম খাইছি, যেহেতু আমি মালটা খাই না। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই হচ্ছে বুদ্ধি আমার আর গল্প ঘটনা, যাই হোক। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন, আমার পেজটাতে একটা ফলো দিবেন। কালকে আবার অন্য কোনো ব্লগে কথা হবে।